Thank you so much, sir. আমি এবার রিকোয়েস্ট করব DC traffic to. Thank you so much, sir. আমাদের এমসি কন্টিনজেন্ট, যাতে আমরা সর্বস্তরে সর্ব জায়গায় ট্রাফিক অ্যাওয়ারনেস পৌঁছে দিতে পারি। এই ট্যাবলোগুলো আমরা বানিয়েছি, সম্পূর্ণ ট্যাবলো সুসজ্জিতভাবে কলকাতার বিভিন্ন রাস্তায় এবং শহরকে আরো সেভ করে আমরা ড্রাইভ করতে পারি। আমরা চেষ্টা করছি সকল স্তরে অ্যাওয়ারনেসটা পৌঁছে দেওয়ার এই ট্যাবলোগুলোর মাধ্যমে। আমাদের প্রত্যেকটি ট্রাফিক গার্ড বিভিন্ন অ্যাক্টিভিটি করবে সারা সপ্তাহ ধরে এবং আমরা আশা রাখবো কলকাতা সর্বস্তরের লোকেরা এই ব্যাপারে উদ্যোগে আমাদের সাথে সামিল হবে।
রোড সেফটির উপর অনেক কাজ করি। এটা স্পেশাল এমফেসিস যাতে দেওয়া হয়। সারা বছরই আমাদের ট্রাফিক উইং কাজ করে, থানা থেকেও কাজ করে, সবাই মিলে আমরা কাজ করি। রেজাল্ট আপনারা দেখেছেন, লাস্ট ইয়ার থেকে আরও কমেছে। আমরা আশা করছি রিমেনিং 6 মান্থসে ফ্যাটালিটির সংখ্যা আরও কমবে, কিন্তু স্পেশাল এফর্ট সবসময় লাগে। তো আজ থেকে এটা এক সপ্তাহের জন্য শুরু হলো। এর মধ্যে অনেকটাই প্রোগ্রাম আছে, যেটা ডিসি ট্রাফিক ডিটেলসে বলেন, স্কুল স্টুডেন্ট সবাইকে, পাবলিককে এর মধ্যে ইনভলভ করা হবে। চেষ্টা এটাই থাকবে যাতে যতটা সম্ভব হয় প্রাণ বাঁচানো যায়, এই চেষ্টাটা।
কতটা অ্যাক্সিডেন্ট কমেছে?
লাস্ট ইয়ার প্রথম 6 মাসে 92 ছিল। এই বছর প্রথম 6 মাসে, আজকে 1 জুলাই আছে, প্রথম 6 মাস গতকাল শেষ হয়েছে, এই বছর এখন অবধি 84 আছে। সো লাস্ট ইয়ার থেকে কম্পারেটিভলি এই 8টা কমেছে। So it is a good effort. আমরা আশা করি আর 6 মাসে আরও এটা কমবে।
सर, साउथ कैलकाटा लॉ कॉलेज के बारे में आप किस तरीके से आश्वासन देना चाहेंगे? इन्वेस्टिगेशन किस स्तर पर है? लोगों को how would you like to assure them?
তদন্তের অগ্রগতি কতদূর?
Sir, in Hindi, please.
Sir, Hindi में थोड़ा बोलिए।
সাউথ ক্যালকাটা ল কলেজে যে কেস হয়েছে, ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে এফআইআর করা হয়েছিল। তিনজন এফআইআর অ্যাকিউজড প্রথম দিনেই ধরা পড়েছে, less than <clears throat> in sorry in less than 12 hours প্রথম তিনজন ধরা পড়েছে। তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে। বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। শুধু আজকে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইস্যু আমি সবাইকে রিকোয়েস্ট করব, থ্রু মিডিয়া এটা বলতে চাইবো, ভিকটিমের আইডেন্টিটি খুবই গুরুত্বপূর্ণ আছে, সেন্সিটিভ ইস্যু আছে। অ্যান্ড আমরা সবাই জানি এর জন্য মানে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, মাননীয় হাইকোর্ট, সব জায়গা থেকেই অনেক গাইডলাইন আছে। And as a citizen we should respect, মানে আমরা রেসপেক্ট আমাদেরকে করতে শিখতে হবে, যাতে ওই মহিলার আইডেন্টিটি কেউ রিভিল না করে যে কোনো প্ল্যাটফর্মে, either in media or otherwise on any social platform. তো কলকাতা পুলিশের তরফ থেকে আমাদের এই আবেদনটা থাকবে যাতে মহিলার আইডেন্টিটি কোনোভাবে কেউ কোনো প্ল্যাটফর্মে যাতে শেয়ার না করেন। এই ব্যাপারে আমরা আজকে একটা কলকাতা পুলিশের তরফ থেকে একটা টুইট দেওয়া হয়েছে, কাইন্ডলি দেখে নেবেন। অ্যান্ড মিডিয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকবে, কোনোভাবে কেউ এটা যদি মানে যাতে চেষ্টা না করে, এই মেসেজটা আপনারা একটু স্প্রেড করে দেবেন।
Sir, how would you like to assure the people, because this is the second case in last 10 months that have been reported under Kolkata Police jurisdiction, and if you can share